বৃষ্টি ভেজা শুভ সকাল বন্ধুরা। তো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা ভিডিও শুরু করছি। তো দেখো সকালবেলা থেকেই কীরকম বৃষ্টি, তাই না? তো তোমাদের দাদাও দোকানে যাবে। আর মেন কথা হচ্ছে এই বৃষ্টিটায় যারই মানে মাথায় পড়ছে না, তার যে শরীরের কি পরিস্থিতি হচ্ছে সেটা মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে? আমি যে আমার কিন্তু আজকের শরীরটা খুব খারাপ, কালকের ভিডিওতে হয়তো তোমরা সবটাই জানতে পারবে, বুঝতে পারবে। কারণ আমি যে কথা বলছি না, আমার মানে গলার আওয়াজেই বোঝা যাচ্ছে, গলার ভয়েসে, যে সত্যি আমার শরীরটা খারাপ। তো যাই হোক, সময়টা খুব খারাপ যাচ্ছে বন্ধুরা। তো যতই হোক, সময় যেভাবেই খারাপ যাক না কেন, এটাই জীবন। মানুষের সময় একবার খারাপ যাবে, আবার ভালো হবে। সারা জীবন কারুর দুঃখ থাকে না, সারা জীবন কারুর সুখ থাকে না, কিন্তু সেটা হয়তো আমারও নেই। কিন্তু তোমাদের ভালোবাসা এইভাবে যদি আমার ওপরে থাকে, হয়তো নিজের মনের দিক থেকে না আমি উইক হয়ে পড়বো না, মনের জোরে আমি না এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তোমাদের দাদা চাটা খেয়ে চলে গেল কাজে। তো সকালবেলায় বৃষ্টি ভেজা সকাল, সকাল থেকেই বৃষ্টি। তো এখন একটু বৃষ্টিটা ধরেছে। তো বারবার বলছিলাম সেটা একটু বসি, তো বারবার বলছিলাম যে বৃষ্টির মধ্যে যেও না, মাথায় জল পড়লে আবার ঘুরে ফিরে জ্বরটা আসবে। কিন্তু গিয়ে তো দোকানটা খুলতে হবে না, মালিক থাকলে তো মালিক খুলে ফেলে দোকানটা, তারপরে ও গিয়ে বাকি কাজটা কাজগুলো সেরে নেয়। কিন্তু আজকে ওকে দোকানটা খুলতে হবে, এই দুদিন তিন দিন ধরে খুলতে হচ্ছে, তো এই আর কি। তো সেই কারণেই দেরি করলো না। কিন্তু তোমাদের দাদা দেখো বেরিয়ে গেল, তারপরেই ওয়েদারটা কিন্তু এখনও ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঠিক আছে। তো দেখা যাক, কালকে তো তোমাদের দাদার ছুটি রবিবার, তো কালকে ভাড়া বাড়িতে তো মাল ঢোকানোর কথা আছে। তো মেন সমস্যা হয়ে যাচ্ছে অনেক কিছুই, জানো তো, ঘর পেয়ে গেছি, আর্থিক সমস্যাটাও হয়ে যাচ্ছে। তো চেষ্টা করছি, দেখা যাক কি হয়। আর না হলে এক তারিখের আগে ঢোকানো যাবে না। কিন্তু মায়ের এখানেই বা কদিন থাকবো বলো, একটা নিজের সংসার আর একটা মার এখানে থাকা না, মেয়ের পড়াশোনা, স্যার এখানে আসে, অনেক রকম অসুবিধা আছে। তো যাই হোক, যাই করব তোমাদের সাথে শেয়ার করব। এবার কি বলো তো, টাকা পয়সা অ্যাডভান্স দিতে হবে, ঘর ভাড়া, তারপর ধরো গাড়ি করে মালগুলো আনা নেওয়া করতে হবে, সেখানে গাড়ি ভাড়া লাগবে। তো অনেকটা সমস্যার মধ্যেই আছি, মাসের শেষ একদম, ঠিক আছে। তো দেখা যাক, তোমরা পাশে আছো, ওপরে ভগবান আছে, সব কিছু হয়তো কাটিয়ে উঠতে পারবো একদিন। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। মেয়ে ওপরে মুখটুক ধুতে গেছে, তো চলো পরে আসছি।
নিয়ে নেন।
কি সুন্দর।
পাঁচশো আবার অনেক বেশি হয়ে যাবে মনে হয়।
না না, দিতে হবে কেন, বাঁচবেন। হ্যাঁ দেবো দেবো।
নেবো কিসে?
নেবেন?
আজকেও কি তুমি ঝুড়ি রেখে এসছো নাকি?
না না, ঝুড়ি রাখবো কেন, আজকে আমি মাল নিয়ে এসেছি।
প্যাকেটে ঢুকাও, প্যাকেটে ঢুকাও, লঙ্কা দাও। আর পাঁচ মিশালি তরকারি নিলাম না বা, শাকটা নিয়ে নিলাম, ঝামেলা কম।
লঙ্কা কুমড়ো বেশি নেন বারো
কি
বারো টাকা বেশি নেবো না, আমার কাছে বারো টাকা, বারো টাকা।
কত? শ শ দশ টাকা দাও।
এই তো দিচ্ছি আপনাকে। আচ্ছা লঙ্কা বললেন দশ টাকা।
দেখো মিঠি পটল ভাজা করলো, কি সুন্দর। নাড়াতে হবে না, নাড়াতে হবে না। গরম ভাত হয়ে গেছে, ভাত দিয়ে খাবে। কালকে আলু ভাজা দিয়ে ভাত খেয়েছে, আজকে পটল ভাজা দিয়ে ভাত খাবে। কি সুন্দর পটল ভেজেতে দেখো। আমি ভাত বসালাম, দিয়ে পটলগুলো কেটে দিলাম, ও ভাজলো। তো ভাতটা খেয়ে নিক। এই যে বই খাওয়া হয়ে গেলে পড়তে বসবে। দেখেছো, এটা হচ্ছে আমার বা, আমার মিঠি। দেখেছো কত কাজ করতে পারে। যাও থালা নিয়ে আসো। আরে বা আমি খাবো না। আমার সকালবেলা ভাত খেতে ইচ্ছা করে না, তোমাদের দাদাও খায় না, আমিও খাই না। এই রুটি ফুটি হলে ঠিক আছে। দেখো তুই খাচ্ছিস তো আমাকে জোর করে মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। কালকেও তাই করেছে। কবার দিলি? তিনবার? আর একবার দে, আর খাবো না আমি।
আরো আরো।
আর কিন্তু খাবো না কিন্তু বা আমি।
<laughs> গলায় ভাত পড়েছে।
দেখো আমি খাবো না। তোর আবার জল দিতে হবে। আমি ভিডিও এডিট করছি, দেখো তেল লেগে গেল, এখন ধুতে হবে। যাই হোক, আমি ভিডিও এডিট করছি, আমাকে মুখের মধ্যে এসে ভাত ঢুকিয়ে দিচ্ছে। ঠিক আছে চলো এটা ধুয়ে নি, পরে আসছি।
তো এদিকে দেখো সবজি টবজিগুলো কেটে দিচ্ছি, মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। কারণ এতটা হুটোপাটার কারণ হচ্ছে এমনিই বারোটা বেজে গেছে, তারপরে হচ্ছে যেহেতু তোমাদের দাদাকে খাবারটা দিতে যেতে হবে না, তারপরে ধরো কিছুই খাচ্ছে না। তোমরা তো দেখতেই পাচ্ছ আগে সকালবেলায় রুটি করে দিতাম, আর আমাদের এই বাড়িতে তো রুটির কোনো কথাই নেই। এইবার এই বাড়িতে যদি আমাদের তিন বেলা রুটি বলে তো তিন বেলাই রুটি হবে, ঠিক আছে। কিন্তু ও খেতে পাচ্ছে না বলে আমি করছি না, নাহলে সকালবেলায় ওকে তিন চারটে রুটি করে দিতে কি অসুবিধা আছে। দুটো বিস্কুট, একটুখানি বাটিতে করে মুড়ি, তাও খাচ্ছে না, আমাকে খেয়ে নিতে হচ্ছে বা মেয়েকে খেয়ে নিতে হচ্ছে। তো ওই কারণেই আর কি একটু হুটোপাটা করছি যে সকালেও কিছু খাচ্ছে না, আর দেখো মা রান্না হয়ে গেছে, এবার হাতে পাতে জোগাড় করে দিলে কতক্ষণই বা আর লাগে রান্না হতে বলো। তো দেখো ডিমের ঝোল আর হচ্ছে লাল শাক ভাজা। তো এখন খেয়ে নেব। তো আমি ওর জন্য সকালে না আর কিছু খাচ্ছি না, তো মা বলল তুই খেয়ে নে, কিন্তু স্নান করব না, এসে স্নান করব। কারণ বাইরে যা রোদ উঠেছে, এত গরম, এসে স্নানটা করে না যদি ফ্রেশ হয়ে একটু শুই ভালো লাগবে। কারণ আজকে যেহেতু আর ঘর দেখতে যাওয়ার কোনো ব্যাপার নেই, ঘর পেয়ে গেছি, তো এই আর কি। তো তারপর দেখো খেয়ে নিচ্ছি। কিন্তু জানো তো আমার না ভিডিও করতে একদম ভাল লাগছে না, আর হয়তো কখনো তোমাদের সামনে আর ভিডিও দেবো না, আমি ভিডিও করাই বন্ধ করে দেবো। দেখো তো স্ট্যান্ড ছাড়া এরকমভাবে ভিডিও করা যায়, কীরকম লাগছে বলো তো? একটা কোনো ভিডিওর কোনো সেভ আছে বলো? কীরকম একটা জায়গায় ড্রেসিং টেবিলের ওপরে রেখে করছি একটা স্ট্যান্ডে ভিডিও, কবে আসবে কে জানে। যদি স্ট্যান্ডটা না আসে আমার খুব সমস্যা হয়ে যাবে। অর্ডার দিয়েও ভুল করেছি, না হলে মার্কেট থেকে হয়তো কিনে নিতাম, কিন্তু মার্কেট থেকে কিনলে না দামটা অনেকটা বেশি নেয়। এবার অনলাইনে দুশো বাষট্টি টাকা মানে স্টিকটা, আগেরটাও আমার ওরকম দুশো পঁচাশি নাকি দুশো বিরাশি এরকম নিয়েছিল, তাও মিনিমাম দু বছর চললো, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি। বেরোলাম, তোমাদের দাদাকে খাবার দিতে যাচ্ছি। বাবা আজকেই লাস্ট, আজকে হলে আর যেতে হবে না, কালকে তো রবিবার এমনি ছুটি। এই যে খাবার, স্নান করিনি, এসে স্নান করব। রোদটা দেখেছো একবার? দেখো সকালবেলায় বৃষ্টি দিয়ে ভিডিও শুরু করলাম আর এখন রোদ দেখো, এত রোদ এত গরম, মানে বলার কথা না। তো ওর জন্য আর স্নান করলাম না, এসে একবারে স্নান করে ফ্রেশ হয়ে মাথাটা শ্যাম্পু করবো, চান করে ফ্রেশ হয়ে তারপরে একটু বিশ্রাম করব, তাহলে একটু শুতে পারবো। আর নাহলে আবার কি বলতো স্নান টান করে গেলে না গরম লেগে যায়। তো যাই হোক চলো খাবারটা দিয়ে আসি। তারপর আমার অবস্থাটা দেখো, তোমাদের দাদাকে খাবার দিতে এসে এইবার আমি তোমাদের কাছে বকা খাবই, তোমাদেরকে যদি আমি কথাটা বলি, এটা আমি ভালো করেই জানি। দেখো ওইদিকে কুলপি নিয়ে যাচ্ছি, ক্ষীরের কুলপি। এই দাদার না ক্ষীরের কুলপি দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, এত সুন্দর করে তোমাদেরকে আর কি বলবো। এই যে আমি যখন আজকে ভিডিওটা এডিট করছি, আমার যে গলা ভেঙেছে, আমার যে রাত্রেবেলা যে শরীর খারাপটা হলো, এটা কিন্তু একমাত্র এই কারণে। তো কি করবো, ওই যে বলে না মুখের মুখের জন্য কিছু করা যায় না, নিজেকে কন্ট্রোল করা যায় না। তারপর দেখো টোটোতে উঠে পড়েছি, কিন্তু কীরকম হারে বৃষ্টিটা নামছে দেখো। পৌরসভা থানার পাশে টুকটুকিটা দাঁড়িয়ে আছে। কেন দাঁড়ালো? ওই দাদা হচ্ছে সাইডে যে পর্দাগুলো দেয় না বৃষ্টি নামলে, তো সেইগুলো নামিয়ে দিল দু সাইডে।
তো বেশ ভালো লাগছে। এত জোরে বৃষ্টি না, মানে চালাতে পারতো না, ওর জন্যই এখানটায় একটু দাঁড়িয়ে পর্দাগুলো নামিয়ে নিল। এই দেখো, এই দুটো পর্দা নামিয়ে দেওয়া মানে আমি কিন্তু ভিজবো না। এত জোরে বৃষ্টি নেমেছে, কিন্তু বেশ ভাল লাগছে বলো। এরকম বৃষ্টির মধ্যে রাত্রেবেলায় যদি একটু লং ড্রাইভ করে কোথাও ঘুরতে যাওয়া যায়, মানে এইসব স্বপ্ন স্বপ্ন নিয়েই তো মানুষ বেঁচে থাকে, তাই না বলো? তো যাই হোক, তো মনের কথা তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাও তোমাদের সাথে মানে শেয়ার করেই দিলাম। তো জানি না কোনো দিন এরকম সৌভাগ্যও হবে কি না। তারপর দেখো টুকটুকিটা এবার যাচ্ছে, তো বৃষ্টিটা কম। যখন আমি বেরোলাম কীরকম রোদ, ঠিক আছে? তো এই কারণেই না ঠান্ডাটা লাগলো আমার আবার ঘুরে ফিরে। ওই যে ঠান্ডা খেলাম রোদের মধ্যে বেরিয়ে, তো আবার দেখো বৃষ্টি। তারপরে দুদিনকে গা ধুয়েছি আমি রাত্রেবেলায়, তো কি আর বলি।
বাড়িতে এসে স্নান করে নিলাম, মাথাটা শ্যাম্পু করলাম। কি বৃষ্টি তোমাদেরকে কি বলবো, দেখলেই তো। তো দেখো এখন বৃষ্টি নেই, এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম এখানে, চুড়িদারটাও ধুয়ে দিলাম, যেহেতু পরে গেছি তো আগেও একদিনকে পরেছিলাম। এ বাবা, এখন আবার ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি না জানি না। তো মেয়ে শুয়ে আছে, এখন নিচে গিয়ে একটু শোবো, তারপরে আবার বিকালে আসবো চা খাওয়া থেকে। একই তো ভিডিও, ডেলি ভ্লগ আর কি দেবো। কোথাও ঘুরতে টুরতে গেলে তো দেখা যাক, কালকে হয়তো কোনো একটা অন্যরকম ভিডিও আসতে পারে, রবিবার যেহেতু তোমার দাদার ছুটি। কারণ কালকে যেহেতু মাল হয়তো ঢুকাতে পারছি না, কারণ পরশু দিনকে হয়তো ঢুকাবো, ঠিক আছে, সোমবার কি মঙ্গলবার হয়তো মাল ঢুকাবো। তো কালকে দেখি অন্যরকম একটা ভ্লগ হয়তো শেয়ার করতে পারি, এখনও বলতে পারছি না, যদি কোথাও যাই। কারণ চামটা মন্দিরে আমাদের অনুষ্ঠান আছে, আমাদের ফোর্থ সানডে যেটা চামটা মন্দিরে হয় প্রত্যেক মাসে, সেটা কালকে। তো দেখা যাক যদি ওখানে যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কারণ মাল কালকে নিয়ে যাব না, কারণ ওই যে তোমাদের বললাম টাকা পয়সার ব্যাপার আছে, জোগাড় তো করতে হবে তাই না, অ্যাডভান্স দিতে হবে, তারপরে গাড়ি ভাড়া টাড়ার ব্যাপার আছে। তো হয়তো সোমবার কি মঙ্গলবারে মাল ঢোকাবো, ঠিক আছে। তো এমনিই তো মাসের শেষ, ওই ভাড়াটারা হয়তো এক তারিখ থেকেই ধরবে, কোনো চাপ নেই। তো যাই হোক, চলো একটু শুয়ে নিই, পরে বিকালবেলা আসছি।
তারপর দেখো মা হচ্ছে চা করছে, তো আজকে মেয়ে আর চা করছে না, মাই করছে। মেয়েকে বললাম তুই ভিডিওটা কর। তো এই মাসি এসছে, তো মাসি আমার চ্যানেলগুলো চাইলো, মা বলেছে আমি ভিডিও বানাই, তো মাসিকে চ্যানেলগুলো দিলাম। এটা হচ্ছে মার ছোটোবেলাকার বান্ধবী, মানে ভাতজাংলায় আমার মামার বাড়ি, তো মামার বাড়ির পাশেই হচ্ছে মাসির বাপের বাড়ি। তো ছোটোবেলা থেকেই একসাথে মারা বড় হয়েছে ধরো। তো যাই হোক, তো মাসিকে চ্যানেলটা দিলাম, ফেসবুকেরটাও চাইলো, ইউটিউবেরটাও চাইলো। তো আমার ভিডিওগুলোই দেখছে বসে বসে আর জিজ্ঞাসা করছে এটা ওটা। তো বলছে তাই আমি এতদিন ধরে জানি না, তোর মা আমাকে এই বললো, কারণ মাসি না ভ্লগ দেখে। বললো ঠিক আছে, আমি হয়তো ইউটিউবে দেখবো না, ফেসবুকে আমি কিন্তু তোর ভ্লগ দেখবো, আমি তো লাইক আসলেই বুঝতে পারবো। তো হ্যাঁ, অলরেডি কালকে রাতে দেখলাম ভিডিও দেখেছে, লাইক দু চারটে ভিডিওতে এসে গেছে।
তো চাটা খেলাম, ওই মাসি এসেছিলো, সব কথা টথা বলছিলাম। তো মাসি এইমাত্র চলে গেল, তো মাকেও পাঠালাম মাসির সাথে, বললাম তুমি রুটি নিয়ে আসো এই আমাদের মোড়ো মাথায় চায়ের দোকান থেকে, ডিম টোস্ট করব। কারণ বাবা আজকে আবার এক্সট্রা পাঁচটা ডিম এনেছিল, মানে বাবার শরীরটা খুব খারাপ কদিন ধরে, দিয়ে তোমাদের দাদাকে যেখানে ডাক্তার দেখিয়েছিলাম পৌরসভায়, তো সেখানে ডাক্তার দেখাতে গিয়েছিল বাবা, দিয়ে আসার সময় আবার পাঁচটা ডিম নিয়ে এসছে। আবার এদিকে মা এনেছে দশটা ডিম, তো দশটা ডিম তো আমাদের দুবেলার করা হয়েছে, তো ওই পাঁচটা ডিম রয়ে গেছে, তাহলে ওখান থেকে তিনটে ডিম বার করব, করে রুটি মানে ডিম টোস্ট করব। সন্ধ্যেবেলায় তো কিছু খেতে হবে। তো চা খাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। যখন দেখলে যে ওই মাসির সাথে কথা বলছিলাম, আমার মানে ভিডিওগুলো কিভাবে পাবে সেগুলো বলছিল, তো আমি চ্যানেলগুলোকে মাসিকে দেখিয়ে টেখিয়ে দিলাম। তো তখনই মা চা করলো, তো চাটা আর শেয়ার করিনি। তো এখন ডিম টোস্টটা করবো, আমিই করব। তো যাই হোক, রাতের খাবার বলতে দুপুরের তরকারি আছে, ডিম টোস্ট আছে, আর কি করেছিল যেন মা, লাল শাক, লাল শাক নেই, ডিম টোস্ট আছে বলছি, ওরে মাথাটা খারাপ হয়ে গেছে আমার। ডিমের ঝোল আছে, আর লাল শাক তো একবেলার জন্য করা হয়েছিল, তো ওই দিয়েই হয়ে যাবে। তো রাতের চিন্তা রাতে দেখা যাবে। কালকে রবিবার, কতদিন বাদে তোমাদের দাদা বাড়ি থাকবে, শরীর খারাপ নিয়ে খুব কষ্ট করে কাজ করছে। তবে দুপুরবেলায় যখন খাবার দিতে গেলাম তো বললো আজকে নাকি মাথাটা অনেকটা হালকা লাগছে, কিন্তু শরীরটা খুব দুর্বল। এরকম হচ্ছে কেন কি জানি, জ্বরটা না শরীরটা একদম ফেলে দিয়েছে। যখন খাবারের ব্যাগটা দিলাম, মানে ওপরে ঝুলিয়ে রাখতে গেছে, মানে পড়ে যাচ্ছে, ঝুলিয়ে রাখতে পারছে না, মানে এতেই বোঝা গেল যে শরীরটা একদম দুর্বল হয়ে গেছে। তারপরে বাবার শরীর ভালো না, বাড়িতে কিচ্ছু খাওয়া দাওয়া করে না, ঠান্ডা লেগেছে, ডাক্তার দেখিয়ে আসলো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, পরে আসছি। আর মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, এই ঘরে সবাই কথা টথা বলছিলাম তো, তো ওকে বললাম ওই ঘরে গিয়ে পড়তে বসো।
তারপর দেখো সন্ধেবেলায় ভাবলাম একটু ডিম টোস্ট করব। তো মুড়ি খেতে না ভাল লাগছে না, তো মা বলছিল কি খাবি, গতকালকেও না মুড়ি খেয়েছিলাম, গতকালকে না তার আগের দিনকে মুড়ি খেয়েছিলাম, তো গতকালকে কিছু খাইনি, তো আজকে আর ভালো লাগলো না, তো মাকে বললাম তুমি রুটি নিয়ে আসো, কোয়াটার রুটি। তো এই মোড়ের মাথায় দোকানে গেল, পেলো না, তো আবার এই গলির ভেতরে একটা দোকান আছে সেখানে গেল। আর ডিমটা না আনা ছিল, বাবা দুপুরবেলায় হলুদ কুসুমের ডিম পাঁচখানা নিয়ে এসেছিল, দশটা ডিম তো এমনি রান্না করা হয়েছিল, আর বাবা নিয়ে এসেছিল হলুদ কুসুমের ডিম। তা যেহেতু ডিমটা আছে তো ওর জন্যই ভাবলাম একটু ডিম টোস্ট করি। তো এই ডিমের কুসুমটা ভাঙা দেখে কি মনে পড়ছে জানো তো, রোজগেরে গিন্নি হতো না ওই জি বাংলাতে, কে যেন শুটিং করতো, অত সুদীপ সুদীপা নাকি কে অত ঠিক মনে পড়ছে না। তো রোজগেরে গিন্নিতে না
এরকমভাবে কুসুম ভাঙার মানে খেলা দিত, তাই না? ঘরের হাউসওয়াইফদের যারা সব রোজগেরে গিন্নি খেলতে যেত, তো খুব মনে পড়লো রোজগেরে গিন্নিটা আমি দেখতাম, খুব ভাল লাগতো। তো এখন যেরকম দিদি নাম্বার ওয়ান হয়েছে, তখন কিন্তু রোজগেরে গিন্নি ছিল। তো তোমাদেরও হয়তো সকলেরই সিনেমাটা দেখা আছে, এই মানে রোজগেরে গিন্নি এপিসোডটা যদি কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো ডিম টোস্ট হয়ে গেছে, তোমাদের দাদার জন্য একটা রেখে দিলাম, কারণ ও তো কিছুই খাচ্ছে না। তো মা বললো এত কী হবে, জয়ের জন্য রেখে দে, আর বাবাকেও না একটা দোকানে দিয়ে আসলো। তো বাবা তো খায়নি, অর্ধেকটা খেয়েছে। তো আমি দুটো খেলাম, মেয়ে দুটো খেলো, মা একটা খেলো, কিন্তু মায়ের ভাগে পরে বেশিই পড়েছে, কারণ বাবার দোকানে আধখানা খেয়েছিল, দেড়খানা না খায়নি। তো যাই হোক, দিয়ে তোমাদের দাদার জন্য একটা রেখেছিলাম। তোমাদের দাদা দেখো চলে এসেছে। আর সেই প্রত্যেক দিনের মতন একই খাবার, সেই ঘুগনি। মানে তোমরাও হয়তো দেখে দেখে বোর হয়ে যাচ্ছ, আর ভাল লাগছে না এই এপিসোডটা আমার আর দিতে, মানে এই এইটা শেয়ার করতে আমার আর ভাল লাগছে না, এরপর থেকে না শেয়ার করব না। দেখো সেই ঘুগনি আর ঝালমুড়ি। মা খেতে বসে এটাই বলছিল যে সবারই যেহেতু শরীর খারাপ, জয়ের এত শরীর খারাপ, তোমাদের দাদার মেয়ের, তো এর থেকে আড়াইশো ছানা যদি নিয়ে আসতো। সেদিনকে যেরকম তোমাদের দাদার শরীর খারাপের সময় আমি আড়াইশো ছানা কিনলাম, তিরিশ টাকা নিল। মানে ওই ছানার বাজারে যারা বসে দুধ বাজারের ওখানে, এমনিতেই তো মনে হয় পঁচিশ টাকা না তিরিশ টাকা মিষ্টির দোকানে ছানা নেয়, সেখানে আড়াইশো ছানা নিল তিরিশ মানে তিরিশ টাকা, তাহলে অনেকটাই তো লাভ আছে বলো। তো সেই ছানাটা যদি এনে খেত তাও তো ওদের শরীরে খানিকটা মানে একটু হলেও তো ভিটামিন যেত। এই সব ফালতু খাবার খেয়ে কি কোনো ভিটামিন আছে বলো? তো কে আর বোঝাবে। তো যাই হোক, তারপর দেখো রুটিগুলো বেলে নিচ্ছি, তো রুটিগুলো করে নেব। তোমাদের দাদা স্নান করতে যাবে, জানি না আবার কি হবে, চার দিন ধরে রাত্রেবেলায় স্নান করছে, তারপর অন্য জায়গার কলের জল। তবে ওই ভদ্রমহিলার বাড়ি থেকে আমার মায়ের এখানে কলের জল ঠান্ডা হলেও ওই রকম ঠান্ডা না, ওই কলের জলটা কি বলো তো একদম বরফের মতন ঠান্ডা। ওর জন্যই তো যেদিন বড় মার কাছে গেলাম সেই দিনকে রাত্রেবেলা এসে তোমাদের দাদা হড়হড় করে জল ঢেলে না ওই যে শরীরটা খারাপ হলো। তো যাই হোক, দেখো সেই মাথার প্রবলেম, মাথায় হাত দিয়ে বসে আছে। তো কালকে ভিডিওটা, ভিডিও বলছি, ডাক্তারখানায় আমাকে নিতেই হবে। তো যাই হোক, চলো সব বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা কিন্তু প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট।